যদি বক্তৃতা করে ওই গাছের কাউয়াও শুনবে না সে। কি কণ্ঠ রে, একজন রুমাল দিয়ে ঢেকাতে হয় তো কবিদিরা আওলাদের রসুল, অথচ জোগাড় পাড়া দেখে কেউ মানিচ্ছি না। মানবেন আর 2 বছর পর হেলিকপ্টার চড়বই আমরা। সেই দিনে আজকের এই সভা, এতগুলা মিডিয়া কোথাও নাই, তামাম বাংলাদেশের বক্তারা এখন হা করে তাকে আছে এই দিক যে বগুড়া হলো কি রে। আর আমাকে ঠকানোর জন্য করছে এক লাখের মধ্যে বক্তারা দুই বক্তা থেকে পারে না। আয় তুই দেখে যা,
দেখে যা কয়জন
আয় আমরা ঠ্যাঙ্গের মধ্যে ঠ্যাং দিয়ে শুয়েছি, আয় আয় রে। তামাম বাংলাদেশের বক্তারা গ্রুপিং হতে পারে, বগুড়ার মাটি কাউকে গ্রুপিং করতে দেওয়া হবে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, বগুড়া জেলার মানুষকে আমরা জান্নাতে দিতে চাই। কতক্ষণ আপনাকে জান্নাতে যেতে চান? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তে জান্নাত পেতে গেলে কি গেলে হাত তুললি হবি? কি করা লাগবে?
আল্লাহর কাম করা।
কিসের জন্যে? জান্নাতের জন্য কাজ করা হবে না, কাজ করা লাগবে আল্লাহর দাসত্ব করার জন্য। আপনি আল্লাহর গোলামি করবেন, জান্নাত পাশে পাশে এসে ঠোকা দিবি। ওই জান্নাতের আল্লাহর কাম করে না, ওই জান্নাতের যাবার যাচ্ছে, ওর বাপও জান্নাত পাবে না। কারো যদি দাঁড়িয়ে উঠে আল্লাহ কি কোয়া লাগে, আল্লাহ তুই আমার মুজ দে। এই ভাই কথা বল না, কারো যদি দাঁড়িয়ে উঠবার লাগে আল্লাহ দরখাস্ত দেওয়া লাগে, আল্লাহ তুই মুজ দে। দাঁড়িয়ে উঠলে এমনি মুজ ওঠে। তে আপনি দাসত্ব করলে জান্নাত এমনি আসে। আপনি দাসত্ব বাদ দিয়ে জান্নাত পাবেন, আমার কোনো কিতাবে আমি এখনো পড়িনি। কতক্ষণ আমাকে বাংলাদেশের বক্তাগুলো হচ্ছে কি, বিশেষ করে বগুড়ার বক্তারা ব্যতিক্রম। কিছু কিছু দক্ষিণবঙ্গের বক্তা আমাকে দেশত আসে মিশে উঠে হাসিনা গাল পারে। এই কতক্ষণ না কেন? এই কতক্ষণ আমি ওদের বলেছি, খবরদার বগুড়ার তোরা ঢুকবো না, তোরা পারলে কোরআন বুঝাবো, ইসলাম বুঝাবো, তুই এসে গালাচ্ছু গা। হাসিনার মতো ভালো লোক এই পৃথিবীর নেই। হাসিন গা, যে লোকটা ভোটর দাঁড়ালে সেন্টারত কেউ যায় না। এই কতক্ষণ সারা রাত দিন গালাচ্ছু। এই লোকটা কেন ভালো? যে রাস্তা করেছে বাংলাদেশত 100 বছর এখান থেকে পেছনে, এখান থেকে সামনে 100 বছর, পৃথিবীর এই বাংলাদেশে এমন কোন সরকার হবে না যে ইনকা রাস্তা করেছে। এই কথা আমি যদি ওই সরকারের জায়গাত এখন থাকনু হেনে, তুই সেন্টারত যাবু না ভোট দিবেন, তুই গালেবু ভেকু আনা রাস্তাত হাল বন হনি, হাল বা শ্যালো দিয়া পানি দিয়া কাদো করে থনো হনি, তুই কুমিন দেখা দিস হাতে। কথা কয়। এতে বোঝা যায় হাসিনার রাগ পিত নাই। খালি যদি ইসলামের চারটে কাজ করলো হনি, কিয়ামত পর্যন্ত শেখ হাসিনাকে নামানের মরদ বাংলাদেশত নাই। কয়দিন তো খুবই লাফালু, পিটার হাট গোল গোল চশমা চোখত দিয়ে কয়দিন ফেসবুকে দেখালো, ইঙ্গা বাড়ায়। তখন কেউ কেউ কয়, আজই হাসিনা শেষ। আছে।